.com থেকে নিয়ে আসলাম আজকে মাসাজ গানের স্টক আউট অফার, যেটা এতদিন আপনারা যতই ভিডিও দেখছেন 1400, 1500, 1200 যে যাই দেখছেন সব ভিডিওই বাদ, আজকের এই ভিডিও দেখে যারা আমাদেরকে অর্ডার করবেন তারাই পেয়ে যাবেন আজকে একদম পাইকারি দামে খুচরা আপনার মাসাজ গান। মানে যে আগে আমরা যেটা পাইকারি দামে দিছিলাম আজকে সেটা একদম খুচরাই দিয়ে দিব। আপনার এক পিস নিলেও যে দাম, পাইকারি নিলেও এর থেকেও আরও কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আর এই মাসাজ গানে আপনারা পেয়ে যাচ্ছেন সব ধরনের মাসাজ করার সুবিধা। যেমন এখানে 4টি শেপ থাকবে, এই যে আপনারা 4টি শেপে 4টি মুডে ইউজ করবেন, মানে শেপ চেঞ্জ করবেন, আপনার ফিলটাও আলাদা দিবে। এবং আরও থাকতেছে এটা একদম রিচার্জেবল, আপনি এক চার্জেই টানা 3 ঘন্টা পর্যন্ত সার্ভিস নিতে পারবেন। আর এটি চার্জের জন্য থাকতেছে টাইপ সি কেবল, যেটি আপনি যে কোনো ফোনে অ্যাডাপ্টার দিয়ে চার্জ করতে পারবেন। আর এটার স্পিডটা হচ্ছে একদম স্মুথ, সাউন্ডলেস এবং অনেক সুন্দর একটা স্মুথ, এই দেখেন। আর এটা আপনি আপনার 6 থেকে 7টি মুডে ইউজ করতে পারবেন এই যে স্পিডে। এই দেখেন 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি। আর এই দেখেন স্পিড এখানে একটু হালকা আছে, সেন্সর সিস্টেম। এই দেখেন এখানে বডিতে হালকা একটু দিচ্ছেন, এখন হালকা, কিন্তু এখানে বডিতে একটু প্রেস দিবেন, দেখেন স্পিডটা কত বেড়ে গিয়েছে, একদম কত হাই স্পিডে চলে গিয়েছে। আর এটা আপনার শরীরের সব ধরনের ব্যথাই দূর করবে, কিন্তু বিভিন্ন ধরনের ব্যথার ওষুধ খেলে কিন্তু শরীরের অনেক ধরনের সমস্যা হয়। সেক্ষেত্রে এই বডি ম্যাসাজটি যদি আপনি মাসাজ করেন, সেটা আপনার হাতের ব্যথা হোক, পায়ের ব্যথা হোক বা মাজার ব্যথা হোক, যেটারই ব্যথা হোক, সব ধরনের ব্যথা দূর করবে। এবং আপনি আগে ব্যথার কারণে যে পরিমাণ শান্তিতে ঘুমাতে পারেননি, এই মাসাজ গানটা ব্যবহার করার পর যদি আপনি শান্তিতে ঘুমাতে না পারেন, সেটা আপনি একদম চ্যালেঞ্জ করবো যে আপনি একদম শান্তিতে ঘুমাতে পারেন আগের থেকে অনেক শান্তিতে। সেজন্য যারা এই মাসাজ গানটি আমাদের কাছে নিতে যাচ্ছেন, আজকে পেয়ে যাচ্ছেন একদম স্টক আউট অফারে মাত্র 1050 টাকা। অবশ্যই এই ভিডিও দেখে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আপনাকে অর্ডার করতে হবে, তাহলেই পেয়ে যাবেন এই মাসাজ গানটি 1050 টাকায়। আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে, যার জয়টা প্রয়োজন আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আর আমাদেরকে পুরো বাংলাদেশেই থাকতেছে একদম ক্যাশ অন ডেলিভারি, আমাদেরকে এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে প্রোডাক্ট চলতিছে কি চলতিছে না সেটা দেখে তারপর আপনারা মূল্য পরিশোধ করবেন। আর যারা সরাসরি আমাদেরকে শপে আসতে চান তাদের জন্য আমাদের শপ লোকেশন দেখাই দিচ্ছি। শপ নেম sostaponno.com, কেনাকাটা সহজেই। Shop number 27, 4th floor, লিফটের 4 এবং সিঁড়ির পঞ্চম তলা, new market city complex, new market, Dhaka. এখানে দুইটি নাম্বার দেওয়া আছে, দুইটি নাম্বারেই হোয়াটসঅ্যাপ ইমো আছে এবং আরও তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকতেছেই। এর সাথে আমাদের ওয়েবসাইট আছে www.sostaponno.com। সেটা যারা অর্ডার করতে চান দুটো এই ভিডিওর স্ক্রিনশট দিন এবং আমাদের ইনবক্স করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।